Gangasagar দ্বীপের মানুষদের স্বাবলম্বী ও আর্থিকভাবে সচ্ছল করার লক্ষ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদের আর্থিক সহযোগিতায় এদিন আয়োজিত হয় চারা মাছ বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা, সাগর বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতি সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, Gangasagar বকখালি ব্লক ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান এবং দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র। এই দিন প্রায় 150 জন মানুষের হাতে চারা মাছের পোনা তুলে দেওয়া হয়। জানা গেছে, প্রায় 33 কোটি 32 হাজার টাকার চারা মাছ ও মাছের খাবার 9টি ব্লকের মানুষের হাতে পর্যায়ক্রমে বিতরণ করা হবে। এই কর্মসূচির মাধ্যমে গঙ্গাসাগরের মানুষদের আয় বৃদ্ধি ও আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করাই রাজ্যের মূল লক্ষ্য।
খুব আনন্দিত আজকের এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রসূত মানে মন প্রসূত যে প্রকল্প শুরু করেছেন, তার জন্য আমরা খুব খুশি। আমরা এই চারাপোনা পেয়ে নিজেরা খুব উদ্বৃত্ত মনে করব, কারণ এই চারাপোনা দিয়ে আমরা বেকারত্ব বলুন, নিজেদের সাংসারিক খরচ বলুন বা ব্যবসা বৃত্তি বলুন, এটা থেকে আমরা নিজেরা একটু অনেকটা শ্রীবৃদ্ধি ঘটাতে পারবো সংসার খরচের ক্ষেত্রে। আমাদের এই যে প্রকল্প আজকে হচ্ছিল, এখানে উদ্বোধন করেছেন মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, তিনি উদ্বোধন করেছেন। উদ্বোধন করার পরে কিছু কিছু চাষিদের হাতে এই চারাপোনা তুলে দিয়েছেন এবং তুলে দেওয়ার পর আমরা সেই চারাপোনা আনন্দ সহকারে গ্রহণ করেছি। এই প্রকল্পটাকে যাতে আরও সুদৃঢ় করা যায় কিংবা এই মাছের
অরবিন্দ সামন্ত,
কারণ এই চারাপোনা কীভাবে লালন পালন করা যায়, কিভাবে এটাকে বৃদ্ধি ঘটানো যায় সেটা ব্যবস্থা করেছেন।
অরবিন্দ সামন্ত, অরবিন্দ সামন্ত,
এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই, যাতে আরও এই প্রকল্প আরও ভালো হতে পারে বা আমরা আরও এই মাননীয় মুখ্যমন্ত্রী বা মামাটি মানুষের যে প্রকল্প চলছে এই প্রকল্প আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অসংখ্য ধন্যবাদ।
পার্বতী পার্বতী মন্ডল।
কি নাম আপনার?
মানব কুমার জানা।
আর মাছটা আজকেরই আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। আমরা এক মাসের মধ্যে আমরা আমাদের যে 19টা ব্লক আছে, সেই 19টা ব্লকে বেনিফিশিয়ারি যে আছে তাদের নাম এবং পুজোর ঠিক অব্যবহিত পরে আমরা বাকি শেড নেট থেকে শুরু করে আমাদের স্প্রে মেশিন থেকে শুরু করে আমাদের আর নভেম্বর আর ডিসেম্বরে আমরা ইয়ে দেব, আমরা এলিফ্যান্ট মানে আমরা ইয়ে পোল দেব। পোলটা আমরা মূলত ডিসেম্বর জানুয়ারি।
কিছু আমরা
আজকের কতজনের হাতে তুলে দেওয়া হলো? আজকের কতজনের হাতে তুলে দেওয়া হলো?
আজকে ১৫০ জন মানুষের হাতে আমরা যে মাছের খাবার তুলে দেওয়া।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা Gangasagar কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9002730632। পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।